গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। এখন সাড়ে এগারোটা বাজে, তো গুড মর্নিং বলাই চলে। তো অনেকদিন পর আমি ভিডিওটা শুরু করছি, আর আজকে কোনো ব্লগ না, আজকে আমি বার্থডেতে যা যা গিফট পেয়েছি তো gift unboxing হবে, তো এক এক করে সমস্ত কিছু দেখাবো। আর সবার ফার্স্ট মানে আমাকে যারা যারা গিফট করেছে, তো সমস্ত কিছুর মধ্যে হচ্ছিলো প্যাকেটগুলো যে যা পেরেছে নিয়ে চলে গিয়েছে, মানে দরকারে তো প্যাকেট অনেক সময় লাগে, তো সেগুলো নিয়েছে, তো প্যাকেট ছাড়াই আমি দেখাচ্ছি। আর এই যে গিফটগুলো আছে এগুলো এখনও আমি ষোলো তারিখে, আজকে হচ্ছিলো, আজকে মনে হয় কুড়ি তারিখ, সতেরো আঠেরো উনিশ কুড়ি, চার দিন পর আমিও গিফট খুলবো। আর আমিও দেখিনি, তো আমিও জানি যে কে কী দিয়েছে, সবাই আমাকে বলেছে। তো এই যে এগুলো দেখো এখনও প্যাকেট করাই অবস্থাতেই আছে, খুলবো। আর এগুলো আমার সব স্টুডেন্টরাই দিয়েছে, আমি বলেও দিব কে কোনটা দিয়েছে। ফটো ফ্রেম বা সিনারি বলেছিল, আমি ভুলে গেছি, মনে নেই। তো চলো এক এক করে সমস্ত কিছু খুলবো। আর ভিডিওটা করতে অনেকটাই লেট হচ্ছে, সবার ফার্স্ট এটাই উপরে আছে, এটাই দেখাচ্ছি। তো এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড, আমি আমার কোনো ফ্রেন্ডকে বলিও নি, শুধু একজনকেই বলেছি। তো দেখো এটা একটা নাইটি দিয়েছে, আর ওরা জানে আমি কীরকম ধরনের জামা কাপড় পরতে পছন্দ করি, তো সেই অনুযায়ী আমাকে এই নাইটিটা দিয়েছে। দেখতে তো সুন্দর মিনাকারির কাজ করা নাইটিটার মধ্যে, পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক। তো এটা দিয়েছে ডলি, তো ডলি thank you, Dolly হয়তো ভিডিওটা দেখবে। তো আর এটা খুব সুন্দর হয়েছে, আমি পরবো খুব তাড়াতাড়ি সব কিছু পরবো। আর সবাই বলতেছে পরতে, পরে দেখাতে কেমন, মানে আমাকে কেমন লাগবে বা আমার পছন্দ হয়েছে কিনা, সেখানে পড়াতে যাচ্ছি সবাই বলছে। তো পরবো আমি, একটু সময় হয়ে উঠুক, সমস্ত কিছু তো ফিটিংস করাতে হবে। এটা দিয়েছে আমার একটা বৌদি, মানে দাদা বৌদি। এটা একটা কুর্তি, সিম্পলের মধ্যে সমস্ত কিছু খুবই সুন্দর। দেখো সিম্পল একটা গলার মধ্যে কাজ করা, আর কালারটা খুব সুন্দর, হালকা কালার। আর হাতের মধ্যে দেখো এরকম ধরনের কাজ করা, এটা খুব সুন্দর। তো এটা দিয়েছে আমার দাদা বৌদি, তো এটা খুব সুন্দর হচ্ছে, তো thank you. আর দাদা বৌদিরা যেহেতু ভিডিও দেখে না, তো যারা যারা ভিডিও দেখে তারা তারা অবশ্যই জানবে। আর এটা দিয়েছে আমার মাসি, এটা হচ্ছিল একটা স্কার্ফ, যেহেতু আমার বার্থডেটা ঠান্ডার মধ্যে, ঠান্ডার দিনে জিনিস। দেখো স্কার্ফটা কালারটা খুব সুন্দর, দাঁড়াও এটা উল্টো, তো দেখো এই যে, তো স্কার্ফটা খুব সুন্দর। আর স্কার্ফটা আমি নিয়েছিলাম যেদিন দিয়েছে সেদিন শাড়ি পরেছিলাম, একটু একটু ঠান্ডা লাগছিল, তো স্কার্ফটা নিয়েছিলাম, খুব সুন্দর লাগছে স্কার্ফটা। দেখো কালারগুলো খুব সুন্দর। তো এটা গেল, তো মাসি thank you, আর খুব সুন্দর হয়েছে। তারপরে এটা দিয়েছে আমার দিদি আর আমার জিজু। তো সবার ফার্স্টে একটা আলাদা কালার দিয়েছিল, সেটা ছোট হয়, তো সেটা চেঞ্জ করার পর এই কালারটা দেখো, এই কালারটাও হালকা কালার, খুবই সুন্দর। ঠান্ডা দিনের কাপড়টা খুব মোটা, খুব সফট, একদম নরম। তো পরবো সমস্ত কিছু পরবো আস্তে আস্তে।
তো এই যে এইটা দিয়েছে দিদি জামাইবাবু, খুব সুন্দর হয়েছে, thank you. আর এটা দিয়েছে আমার এক দুটো কাকু মিলে। তো দেখো, তো এটা যে কুর্তিগুলো হয় গরম মানে গরম সোয়েটারে, তো সেটা খুব সুন্দর কালারটা দেখো। আর হালকা মানে সিম্পলের মধ্যে একটু স্টোন ছিল, মানে সিম্পলের মধ্যে হালকা হালকা একটুখানি স্টোন দেওয়া। দেখো কালারটা সামনে থেকে এটা খুবই সুন্দর। আর এটার সঙ্গে একটা প্যান্ট, তো দেখো এই যে কালো কালারের প্যান্ট, প্যান্টের মানে প্যান্টের কাপড়টা অনেকটাই মোটা, তো এটা আমি টপের সঙ্গে পরতে পারবো। আর এটা আমার শরীরের সঙ্গে একদমই ফিটিংস বলতে পারো, মানে খুব একটা বড় না, আমার একদম ঠিকঠাক হয়। তো thank you কাকু, দুই মানে দুটা কাকু মিলে দিয়েছে, দুজনকে thank you. আর এটা অনেক সুন্দর হয়েছে, পরবো আমি, এখনো কোথাও যাই না, তো গেলে পরে সমস্ত কিছুই পরবো এক এক করে। আর এটা আরেকটা কুর্তি, এটা দিয়েছে কাকিমা, কাকিমাদের বাড়ি থেকে। কুর্তিটা সোজা করি। তো এই যে একটা কুর্তি, কালারটা হালকার মধ্যে যে ইয়েলো কালার হয় সেটা, কাঁচা হলুদ সেটা আর কি। তো এই যে সামনে থেকে দেখো হালকা হালকা চিক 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 করছে, তো এটা খুব সুন্দর। তো thank you কাকিমা, দুজনকেই thank you. এবার হবে গিফটস মানে প্যাকেটগুলো খুলবো আর কি, এগুলো আমিও খুলিনি, তো চলো এগুলো খুলি। এটা দিয়েছে পাশের বাড়ি থেকে আমার দুটো স্টুডেন্ট, ওরা দুই ভাই বোন, ওরা দিয়েছে। এটাতে বক্স মানে হটপট টাইপের যে বক্সগুলো থাকে সেগুলো দিয়েছে। দেওয়ার সময় অবশ্য আমাকে বলেছে কোথায় কি আছে। তো দেখো এই যে কাজের জিনিস সবকটাই খুলি। তো দেখো এই যে যে হটপট টাইপের যে টিফিন বাটিগুলো থাকে আর কি, তো সেইগুলো। এরপরে খুলবো এটা, এটার মধ্যে কফি কাপ আছে। এটা দিয়েছে, এটা কে দিয়েছে, ও ওইটা দিয়েছে আমাদের এই পাশের বাড়ি রাজদীপ, স্টুডেন্ট ছিল অবশ্য আগে। তো এটার মধ্যে একটা কফি কাপ খুলে দেখাই, কোন দিক দিয়ে যে খুলবো কিছু বুঝতে পারছি না।
তো এই যে একটা কফি কাপ দিয়েছে ছোট একটা ছেলে। তো তারপরে এটা দিয়েছে আমার স্টুডেন্ট, ওরা দুই বোন, দুই বোন মিলে এটা দিয়েছে। চলো এটা খোলা যাক। খুব সুন্দর করে প্যাক করেছে। অনেকদিন থেকেই আমিও খুলবো খুলবো ভাবছি, তো ভিডিও করাই হচ্ছিল না, তো আজকে একদম আমিও দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার যেহেতু বার্থডেটা খুব সীমিত লোককে বলা হয়েছে, সেরকম মানে একদম যাদেরকে না বললেই নয় তাদেরকে বলা হয়েছে, যতজনকে বলা হয়েছে সবাই এসেছে। তো দেখো ওয়াও, দেখো দুটো কাপ, তার মাঝখানে একটা পুতুল, খুবই সুন্দর কিউট লাগছে দেখো। তো এটা খুলবো না, এটা এইভাবে সুকেসের মধ্যে সাজিয়ে রাখবো এইভাবে, খুবই সুন্দর। আর এটা দিয়েছে আমার স্টুডেন্ট তিনজন মিলে, রাজদীপ, পীয়ূষ, অঙ্কুশ, চিকু। তো রাজদীপ, অঙ্কুশ আর চিকু তিনজন মিলে দিয়েছে এটা। এটা খুলবো এখন, দাঁড়াও। এটাতে একটা সিনারি, তো দেখো এটা একটা সিনারি, খুব সুন্দর সিনারিটা। আর এটা আমি, এটা যদি আমার মন চায় তাহলে এটা আমি খুলে এখানে আমার ফটো লাগাতে পারবো। তার তার ইসে মানে কি বলে খোলার জন্য সেলোটিপটা খোলা যায়। তো এরকম একটা আছে আমার কাছে, তো সেটা আমি খুলে আমার ফটো লাগাবো। তো দেখা যাক এটা হবে কিনা। দেখো সিনারিটা খুবই সুন্দর, আর সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগবে। তো এই গেল আমার বার্থডে গিফট। আর যেহেতু আমি খুব মানে বললামই যাদেরকে না বললেই নয় তাদেরকেই বলা হয়েছে, খুব দূরে দূরের কেউকে বলা হয়নি, একদম কাছে কাছে। আর বুনু যখন এসেছিল, বুনু এটা নিয়ে এসেছে, দেখো খুবই সুন্দর, মানে পাখি, দুটো পাখি একসঙ্গে। আর যেটা দিয়েছে ওইগুলো নিয়ে এসেছে। আর এই যে একটা ফুলের, মানে এটা কি ফুল আমি ঠিক জানি না, তো এটা নিয়ে এসেছে, তো বুনু দিয়েছে।
তো এই গেল আমার বার্থডে গিফট। আর সব মানে সবাই বলছে যে যেটা দিয়েছে পড়তে, তো আমি এখনো কোথাও তো সেভাবে মানে আমার যাওয়া হয় না, যবে আমি যাব তবে অবশ্যই পরবো। তো এখন এগুলো আমি গুছিয়ে রাখবো। আর আমারও খুব দেখার ইচ্ছে ছিল, মানে আমি জানতাম যে কে কি দিয়েছে, আমাকে বলেছে, তবে খুলে দেখার মজাটাই একটা আলাদা। তো অনেকদিন থেকে সময় পাচ্ছিলাম না, আজকে সমস্ত কিছু খুলে দেখলাম। এবার সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর কুর্তি বা নাইটি যে দিয়েছে ওগুলো তো আমাকে ফিটিংস করতে হবে, তারপরে আমি এক এক করে সমস্ত কিছু পরবো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আর কিছু গিফট মানে আনবক্সিং করলাম, তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকের থেকে নতুন ব্লগ নিয়ে ফিরে আসি। সবাইকে টাটা।
মা যেটা দিয়েছে আর কি, তো সেটা আনার আমি সময় পাইনি, আর সেটা আনতে একটু সময় লাগবে, সময়টা হয়ে যাক, সব মানে কাজকর্ম গুছিয়ে নিয়ে একটু সময় বের করে তারপর আমি আর মা আনতে যাব। যখন আনতে যাব তখন ভিডিও করব, অবশ্যই করব। আর কি দিয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেটা মাথার মধ্যে পড়েছিলাম সেটা মা দিয়েছিল, আর পরে মা দিবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর মা কি দিয়েছে তোমরা হয়তো অনেকে জানতে মানে বলবে। আর ও হ্যাঁ, আর আমাকে অনেকজনের টাকা দিয়েছিল, আমি সেটা বলতে ভুলে গিয়েছিলাম, যে গিফটগুলো দেখলে তো সেগুলো দিয়েছে। আর যারা মানে গিফট কিনতে পারেনি বা দেয়নি তারা আমাকে টাকা দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে।